জীবনে ভালো থাকার জন্যে খুব ছোট ছোট কিন্তু খুব মূল্যবান কিছু জিনিস ফলো করা খুবই প্রয়োজন। যেমন ধরো, আমাদের জীবনে কিছু ভালো মানুষ থাকে, কিছু খারাপ মানুষ থাকে। ভালো মানুষের কথাগুলো এবং তাদের আমাদের সংস্পর্শে থাকাটা আমরা খুব এনজয় করি এবং খুব সেফ ফিল করি। কিন্তু এর সাথে সাথে এমন কিছু মানুষ থাকে আমাদের আশেপাশে যাদের কথাবার্তা আমাদের পছন্দ হয় না, অথচ তাদের সাথ আমরা ছাড়তে পারি না। যেমন ধরো আমাদের অফিসের বস, অথবা আমাদের কোনো বন্ধুবান্ধব, অথবা পাড়া প্রতিবেশী, অথবা আমাদের নিজেদের রিলেটিভ। কিন্তু আমরা তাদের কথাগুলো শুনতে বাধ্য হই, কিন্তু পছন্দ করি না, অথবা তাদের সাথে থাকতে আমরা বাধ্য হই, কিন্তু তাদের সাথে থাকতে পছন্দ করি না। তো এটা আমরা পজিটিভলি নিতে পারি যে এই সমস্ত মানুষরা যে কথাগুলো বলছে বা যে খারাপ ইঙ্গিতগুলো করছে, খারাপ কথাগুলো বলছে যেগুলো আমরা পছন্দ করছি না, এইসব মানুষদের বলা কথাগুলো আমরা একটা লেসন হিসেবে নিতে পারি। যে যে কথাগুলো বলছে সেইগুলোর মধ্যে থেকে যে ভালো দিকগুলো আছে সেগুলো তুলে নিলাম, বাকিগুলো আমরা ইগনোর করলাম। হ্যাঁ, ইগনোর করাটা খুবই জরুরি, কিন্তু খুব সহজ নয় ইগনোর করা। কিন্তু ইগনোর করতে একবার শুরু করতে থাকলে এক কান দিয়ে ঢুকিয়ে এক কান দিয়ে বেরোতে কী করে হয় সেটা যদি শিখে নিই, তাহলে আমাদের লাইফটা খুব ইজি হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে আমাকে কিছু কমেন্ট আসে, যেমন একজন আমাকে জিজ্ঞেস করেছে, আমরা কি তোমার ভিডিও আমি কি তোমার ভিডিওতে এসে তোমার পায়ে তেল মাখা দেখব?
আমি পায়ে তেল মাখছিলাম না, আমি ক্রিম মাখছিলাম। অ্যাকচুয়ালি আমাদের জীবনে কিছু কিছু সময় এমন থাকে যেটা আমাদের নিজেদেরকে দেওয়া খুব প্রয়োজন। সারা দিনের মধ্যে আমি মনে করি পাঁচটা মিনিট সময় আমি নিজেকে দেবো। আমি নিজের হাতে পায়ে যত্ন করি, নিজের হাতে পায়ে ক্রিম লাগাই, নেল পালিশ লাগাই, মুখে ফেস প্যাক লাগাই। এটা আমি নিজেকে নিজে গ্র্যাটিটিউড দিচ্ছি, নিজেকে নিজে সেই সময়টা দিচ্ছি। আমি নিজে ফিল করছি যে আমি আমার লাইফে হিরোইন। কে আমাকে ভালো বললো বা কে আমাকে খারাপ বললো তাতে আমার কিছু যায় আসে না। আমি যদি নিজে মনে করি যে আমি ভালো আছি, আমি সবথেকে সুন্দর, তাহলে আমার জীবনটা পজিটিভিটিতে ভরে যাবে এবং জীবনটা ইজি হয়ে যাবে। কিন্তু যদি আমি সারাদিন সকালবেলা ঘুম থেকে উঠে বলি, ইস আমি এরকম দেখতে, ইস আমার জীবনটা এরকম কেন, আমার সাথেই এটা কেন হয়, এই জিনিসগুলো যদি চালাতে থাকি তাহলে লাইফের নেগেটিভিটি ছাড়া আর কিছু আসবে না এবং লাইফে শুধুমাত্র আমাকে গ্রাস করে যাবে ডিপ্রেশন। আর যদি আমি এটা ভাবি যে ওয়াও, আমি নিজেই নিজের কাছে সুন্দর, পৃথিবীতে কে কী বললো সেটা ডাজন্ট ম্যাটার, আমি নিজে ভালো আছি, আমি নিজে এটা করছি, সেটা ঠিক করছি এবং আমি নিজেই নিজের কাছে হিরোইন, তাহলে কে কী বললো তাতে কিছু গায়েও লাগবে না এবং লাইফটাও বেটার অ্যান্ড বেটার হবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন ওয়ার্ম সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। সব সময় কাজ করতে ভালো লাগে না, অফিসে হোক কি ঘরে, তখন মনে হয় একটু নিজেকে ডিস্ট্র্যাক্ট করার খুব প্রয়োজন হয়ে পড়ে। ঠিক সেই সময় একটু গান শুনলে মনটা ভালো হয়ে যায়। এখনকার দিনের গান নয়, পুরোনো দিনের যে গানগুলো ছিল সেরকম কিছু গান। এই দেখো কলিং বেল বাজলো, চালাও দেখে আসি কি এলো। আজকে একটা পার্সেল এসছে, তোমাদের সাথে শেয়ার করব। আমি অর্ডার দিয়েছিলাম, তো পার্সেলটা খুব ভালো এসছে, সেটা এখনই আমি ওপেন করব। তার আগে যে কাজটা শুরু করেছি সেটা শেষ করে নিই। কিছু সবজি নিয়ে বসেছি, কেটে কুটে রাখছি, দেখা যাক কি করা যায় রান্নাতে। তার সাথে সাথে আমি একটু ওয়ার্ম ওয়াটারে লেবু মিশিয়ে খাচ্ছি, আর তার সাথে সাথে আমি নিজের মনেই একটা গান গাইছি। মাঝে মাঝে কোনো পুরনো গান আমার মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে এবং সেটা আমি নিজের মনের মধ্যে গাইতে থাকি। তার জন্য এসেন্সিয়াল দরকার নেই যে গান লাগাতে হবে, মোবাইলে হেডফোন দিয়ে শুনতে হবে অথবা কোনো বক্সে গান বাজাতে হবে। মাঝে মাঝে নিজের মনেই আমি গান গাইতে থাকি। জানি না এটা কারোর সাথে হয় কিনা, বাট আমার সাথে হয়। অনেক পুরোনো দিনের যে গানগুলো ছিল সেগুলো মাঝে মাঝে রিকল হয়ে আমার মনের মধ্যে চলতেই থাকে এবং সেটা আমি গুনগুন গুনগুন করে গাইতে থাকি।
বড় একটা পাকা কুমড়ো ছিল, তো ওটা কেটে রাখছি। ওটা এবেলা করব না, ও বেলার জন্য কেটে রাখছি। আমি সরু সরু ফালি ফালি করে কুমড়ো ভাজা করি, বেশ ভালো লাগে খেতে। কখনো কখনো ওর সাথে পেঁয়াজ মিশিয়ে দিই, আলুটা মেশাই না। অনেকটা কুমড়ো একসাথে ভাজি, কুমড়ো ভাজলে এমনিই কমে যায়, কিন্তু সরু সরু ছোট্ট ছোট্ট করে ফালি ফালি করে কুচি কুচি করে আলু ভাজার মতো কেটে ভাজি। আমি যখন প্রথম বিয়ে হয়ে আসি তখন এইরকম করে কুমড়ো ভাজা খাইছিলাম, সবাই খেয়ে খুব নাম করেছিল। এর আগে কখনো আমার শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি বর কেউই এরকম করে কুমড়ো ভাজা খায়নি। ওরা বড় বড় কুমড়োর ফালি করে ভাজা খেত, ন্যাচারালি যেটা দেওয়া হয় বাঙালিদের পাতে, বড় বড় করে, যেমন কুমড়োর বেগুনি করতে গেলে যেরকম ভাজা করা হয় ওরকম ভাজা করে খেত। তবে ছোট ছোট কুচি কুচি করে আলু ভাজার মতো ভাজা করে কোনোদিন ওরা খায়নি, খেয়ে তো বেশ নাম করেছিল। একটু মিষ্টি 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 দিয়ে করি, মিষ্টি মিষ্টি হয়, আর একটু পেঁয়াজ দিয়ে দিলে আরও বেশি টেস্টি হয়। তো একবার আমি এরকম রেসিপি করেছিলাম কুমড়ো ভাজা আর আলুর দম, তারপরে এত নাম করেছিল শাশুড়ি যে কি বলবো। যাই হোক, তো ওই কুমড়োটা কেটে রাখছি, সন্ধেবেলার দিকে একটু ভাজা করে নেবো ভাবছি। সকালবেলার জন্য একটু ঢ্যাঁড়স ভাজা করছি। অল্প বিস্তর ঢ্যাঁড়স ছিল, সরু সরু করে ফালি ফালি করে কেটেছি ঢ্যাঁড়সগুলো, আর তার সাথে একটু পেঁয়াজ দিয়ে ভাজা করছি। এরকম ঢ্যাঁড়স ভাজাটা আমি ফার্স্ট খাই আমার বড় মাসির কাছে। আমার বড় মাসি খুব করতো, আমার মা খুব একটা পছন্দ করতো না, কারণ ঢ্যাঁড়সটা এরকম করে কাটতে গেলে খুব সময় লাগে। যাই হোক, চলো ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দিয়ে এলাম। এবার তোমাদের পার্সেলটা খুলে দেখাই যে এটাতে কি এসছে। অ্যাকচুয়ালি এটাতে আমি একটা কভার অর্ডার করেছিলাম, আমাদের যে washingmachine টা রয়েছে ওটার কভার। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, বলতে পারো খুবই সস্তার প্রাইসের মধ্যে, ওই আড়াইশো তিনশো এরকম প্রাইসের মধ্যেই meesho থেকে পাওয়া যাচ্ছে। তো meesho থেকে আমি ভাবলাম এনে দেখি কেমন হচ্ছে। এগুলো ফ্রি সাইজ বলছে, সিক্স পয়েন্ট ফাইভ, সেভেন আর সেভেন পয়েন্ট ফাইভ, তিনটের জন্যই এই সাইজটা নাকি অ্যাভেলেবেল, একটাই সাইজ। তো আমি এই পিনটা নিয়েছি, এটা ব্রাউনের মধ্যে হোয়াইট দিয়ে খুব সুন্দর পাতা পাতা করা রয়েছে। তো যে কোনো জিনিস কভার লাগাবার আগে সেটাকে deep clean করে নেওয়া খুবই প্রয়োজন। তো আমি এখন চলে এসেছি আমাদের washingmachine টাকে deep clean করব। আমাদের washingmachine টা হচ্ছে টপ লোডের, এটা সেভেন পয়েন্ট ফাইভ কেজির ওয়ার্লপুলের washingmachine, ফুললি অটোমেটিক। এটার মধ্যে অনেক অপশান আছে, এক্সপ্রেস ওয়াশ, সেন্সিটিভ ওয়াশ, তারপরে জাম ফ্রি ওয়াশ, এক্সেট্রা এক্সেট্রা, যেমন থাকে হ্যানা ত্যানা, গরম জল দিয়ে ওয়াশ, ওসব অনেক কিছু আছে। যাই হোক, তো এটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এটার কভারটা আমি এখানে অনেক লোকাল মার্কেটে চেষ্টা করেছি কেনার, যাতে মাপটা দেখে বুঝতে পারি, কিন্তু এখানে কোথাও পাইনি। তো ফাইনালি অনলাইনেই অর্ডার দিলাম। তো অনলাইনে না ওই সিচুয়েশানটা থাকে না যে আমি উইথ আর লেন্থ দেখে অর্ডার দিতে পারবো। ওখানে ওই সেভেন পয়েন্ট ফাইভ কেজি ওরকম ধরে অর্ডার দিতে হয়। তো বললাম যেমন seven KG, seven point five KG আর six six point five KG, এটার জন্য একটাই সাইজ অ্যাভেলেবেল। তো যাই হোক, ওটা অর্ডার দিয়েছি, ওটা পরিয়ে দেখবো এবার যে ওটা কতটা কি ফিট হচ্ছে। তবে কাপড়ের মেটেরিয়ালটা কিন্তু নো ডাউট খুব ভালো। যাই হোক, কাচলে বোঝা যাবে আরও যে কতটা ভালো কতটা খারাপ। তো আমি কলিন নিয়েছি, একটা শুকনো কাপড় নিয়েছি, নিয়ে চারিদিকে কলিন প্রেস করে খুব ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। যদিও এটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, যেহেতু পরিষ্কার করা হয় মাঝে মাঝেই। আমি এই ক্লিনিংটা গোটাটা করে নিই, তা করতে করতে তোমরা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দাও চটাপট। আর যারা এখনও পর্যন্ত শেয়ার করোনি তাড়াতাড়ি শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে, সেটা হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক কি যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হোক। আর যারা এখনও আমার ফ্যামিলির মেম্বার হয়ে ওঠোনি তারা আর কী জন্য ওয়েট করছো? নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব লেখা বাটনটাতে ছটাপট ক্লিক করে দাও, নিয়ে আমার ফ্যামিলির একজন অ্যাক্টিভ মেম্বার হয়ে যাও। আমরা সবাই মিলে প্রতিদিনের সকালটা নতুনভাবে স্টার্ট করব, যেমন প্রত্যেক দিন আমি করি। আমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে আমি ভীষণ ভালোবাসি এবং সবার গোটা দিনটা যাতে এনার্জেটিক হয়ে তোলে সেটারই চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার এদিকে পরিষ্কার হয়ে গেল। আর নিচের যে পোর্শনটা ছিল, নিচেতে একটু ঝুলটুল জমেছিল, তো সেই জায়গাটা আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি এবং এখানটা একটু মুছে নেব। অ্যান্ড then কভারটা পরিয়ে এটাকে নিজের জায়গায় সেটেল করে দেবো। ফাইনালি অল ডান, সব ক্লিন হয়ে গেছে, একদম নিচে থেকে ওপর টপ টু বটম একদম deep clean করে নিয়েছি। এখন কভারটা পরবার পালা পরাবার পালা। তো যাই হোক, কভারটা পরিয়ে নিলাম। দেখো কভারটার লেন্থটা মানে উইথটা একটু চওড়া রয়েছে, একদম যে খুব ফিটিংস তা নয়। পেছন থেকে খুব সুন্দর হোল করা রয়েছে যাতে তারগুলো বার করা যায়, একদম প্রপার শেপে, খুব অসুবিধা কিছু হয়নি। আর পরাবার পর খুব একটা খারাপ লাগছে না, তবে এটাই যা লেন্থটা একটু ছোট হয়ে গেছে, একদম ফুল লেন্থ নয়। তবে চেন লাগানো আছে, এই যে চেনটা দিয়ে খুলে এখান দিয়ে ইউজ করা যাবে, মানে কভারটা তোমাকে গোটাটা খুলতে হবে না, জাস্ট চেনটা খুলে নিলেই হয়ে যাবে। আর final look here it is. এই যে নিচের দিকটা একটু ছোট হয়েছে, বাট অল তো খারাপ লাগছে না, ভালোই লাগছে।
একদম ফিটিংস তো হবে না, আমাদের মেয়েদের একটু ফিটিংস জিনিসটা পছন্দ, যাই হোক খারাপ লাগছে না। তো ঘরটা মুছতে মুছতে হঠাৎ করে আমার মনে পড়ে গেল মেয়েটার স্কার্টটা আয়রন করতে হবে, আর একটা বরের প্যান্ট পরে আছে আয়রন করতে হবে। তো আমি ঝটাপট আয়রনের কাজে লেগে পড়লাম। অ্যাকচুয়ালি নিচে পেতে বসে আর আয়রন করার মতো সময় ছিল না, অনেকটা সময় এগিয়ে গেছে আর খাওয়ার তাড়া দিচ্ছে সব। তো আমি কি করলাম, ওই আয়রনটা গরম করে এনে এনে, এখানে প্লাগ নেই যে গরম করতে পারবো, যে জগন্নাথের ছবিটা লাগানো আছে ওটা লাইট জ্বলে, তো ওটার প্লাগে আয়রনটা গরম হবে না, আয়রনের ইয়েটা ঢুকবে না। তো আয়রনটা গরম করে এনে এনে আমি এখানে সোফার মধ্যে আয়রনটা করে নিচ্ছি। আর আয়রনের কাজ করতে এত গরম লাগে, এত ঘাম হয় কি বলবো, I don't know কেন। তো আয়রনের কাজটা আমি চান করতে যাওয়ার আগেই সাধারণত কমপ্লিট করার চেষ্টা করি। তো ওই যাচ্ছি, আয়রনটা নিয়ে আসছি আর একবার করে আয়রনটা বুলিয়ে নিচ্ছি, এইভাবে করে নিচ্ছি। আজকের গল্পের শুরুতে প্রথমেই যেমন বললাম আমি নিজেকে নিজে একটু গ্র্যাটিটিউড দিই, তো তোমরাও চেষ্টা করো সারাদিনের মধ্যে একটা সময় অন্তত, সে বাসে যেতে যেতে হোক, ট্রেনে ফিরতে ফিরতে হোক, অফিসে বসে বসে হোক, কি ঘরে ঝিমোতে ঝিমোতে হোক, বা সিরিয়াল দেখতে দেখতে হোক, কি সবজি কাটতে কাটতে হোক, নিজেকে একটু গ্র্যাটিটিউড দেওয়ার চেষ্টা করো। ভেবো যে নিজেই নিজের কাছে সেরা আর তুমি সব থেকে ভালো, সব থেকে সুন্দর। দেখবে মনটা কতটা ভালো থাকে এবং পরিবর্তনটা জাস্ট লক্ষ্য করবে। Trust me, do it, you can get the best result. যাই হোক, আমার এখানে দেখো আয়রনটা কমপ্লিট হয়ে গেল, এটা মেয়েটার স্কার্টটা আয়রন হয়ে গেল। এরপরে এই যে প্যান্টটা পরেছিল বললাম, আর আমি না চেষ্টা করি কাজের জিনিস সঙ্গে সঙ্গে তুলে নিতে, ওই পরে থাকবে তারপরে দশ দিন পর করব তাহলে আর হয় না, সেটা পরেই থেকে যায়। তো চেষ্টা করি এক দুদিনের মধ্যে ধরো জমিয়ে রাখলাম, আজকে একটা জমালাম, কালকে একটা জমালাম, এরকম করে এক দুদিন জমালাম, নিয়ে তারপরে কাজটা তুলে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এরপরে ঝটাপট আমি চানটা করে নেবো, তারপরে পুজোটা করে লাঞ্চটা বাড়বো। আর আজকে লাঞ্চে খুব সিম্পল কিন্তু খুব সুন্দর ডেলিশিয়াস ফুড রান্না করেছিলাম। কি কি রান্না করেছিলাম চলো দেখাই তোমাদের।
সকালেই তো দেখালাম ঢ্যাঁড়সটা ভেজেছি, সরু সরু লম্বা লম্বা করে কেটে পেঁয়াজ দিয়ে, হেভি টেস্টি হয় খেতে। রুট রুটি বা ভাত যে কোনো জিনিসের সাথে দারুণ খেতে লাগে। আর এখানে বিনস আর গাজর দিয়ে একটু রসুন আর জিরে ফোড়ন দিয়ে ডাল করেছি, সেদ্ধ ডাল। আর এখানে মাছ ভেজেছি, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাছটা গরম গরম ভেজেছি। মাছের ঝোল ঝাল কোনো কিছুই খেতে চাইছে না, তো আমার বর ভদ্রলোকের আবার মাছে একটু অরুচি, খেতে চাই না। তো কড়া কড়া করে মাছটা ভেজে দিলে দেখি যে মাছ খেতে চায় না সেও খেতে ভালোবাসে। তো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাছ ভাজা করেছি, ডাল, ঢ্যাঁড়স ভাজা, এই সিম্পল মেনু। টক দই আছে, আর লঙ্কাটা একটু ভাজলে বেশ ভাল লাগে ভাত দিয়ে চটকে মেখে খেতে। আর এখানে গতকালের একটু সবজি ছিল আর চাটনি ছিল আর দই রয়েছে, বাস এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে। চলো তো আজকে তোমাদের বিদায় নিই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। লঙ্কাটা বারবার পড়ে যাচ্ছে। আবার দেখা হচ্ছে কালকে, সে পর্যন্ত সবার যেন ভালো থাকা হয়, আর অবশ্যই নিজে আর নিজের ফ্যামিলিকে সেফ রেখো।